সমাজে আস্তে আস্তে প্রকৃত বন্ধুর পরিমাণ কমে যাচ্ছে, প্রকৃত কথা শোনার মতো মানুষের পরিমাণ কমে যাচ্ছে। কোনো মানুষের কথা শোনার মতো সময় এবং ধৈর্যের বড়ই অভাব দেখা দিচ্ছে। কিন্তু বন্ধুরা, যদি আমরা একে অপরের সঙ্গে সেই জায়গাটা মেনটেন না করি, একে অপরের কথা না শুনি, একে অপরের সঙ্গে নিজের কথা শেয়ার না করি, তাহলে মনে হয় আমরাও কোথাও না কোথাও গিয়ে নিজেকে হারিয়ে ফেলব। কোথাও না কোথাও গিয়ে আমরা একটা যন্ত্রতে পরিণত হব। তাই সময় থাকতে আমাদের নিজেদের মধ্যে একটু চেঞ্জ নিয়ে আসা খুবই দরকার। সময় থাকতে আমরা নিজেরা একে অপরের পাশে দাঁড়ানোটা খুব দরকার। সময় থাকতে প্রকৃত বন্ধুকে তার সম্মানটা দেওয়া দরকার। সময় থাকতে মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানোটা খুব দরকার। মানুষ হয়ে মানুষের কথা শোনাটা খুব দরকার। তাই বন্ধুরা, আসুন সবাই মিলে আমরা সেই কাজটাই শুরু করি, যাতে এই সমাজের কিছুটা পরিবর্তন করতে পারি এবং নিজেরাও একটা বিষাক্ত পরিবেশ থেকে মুক্তি পেতে পারি।